রাতের আকাশে তারার আলপনা, দেয়াল জুড়ে মধুমঞ্জুরি, অলকানন্দার ফুটবো ফুটবো করা কলি, শান্ত হাওয়ায় যেন স্থির চিত্র। মেঘ কেটে হওয়া ফুল পাখি গাছ, সোডিয়াম আলোয় ল্যাম্পপোস্টের দীর্ঘ ছায়া, রাস্তায় ঝরা কুলের ফুল, মৃদুমন্দ বাতাসে কাঁপে পর্দা। শুনশান নীরবতার অভাব, সোডিয়াম গ্রাস করেছে রাতের আধার। আমি হাঁসফাঁস করি, একটা শুনশান আধার কালো রাতের অভাব আমাকে গিলে খায়। মাথার ভিতর তীব্র যন্ত্রণা হয়। আমার যেই শহরে তুমি নেই, সেই শহরের রাতে এত আলো, এত শব্দ আমাকে অস্থির করে তোলে। একটা নীরব আঁধার রাত, তারারা দেবে মেঘের গায়ে আলো, বাতাসের ভেলায় ভেসে ভেসে সেই মেঘ উকি দিবে বারান্দায়, জানালায়। আমি জেগে দেখব, তোমার অভাব অনুভব করব, তোমায় ঘেরা ভালো স্মৃতি ভেবে কাটাবো ভালো কয়েকটা মুহূর্ত। এই ব্যস্ত শহর আমাকে সেই অবকাশ দেয় না। কতবার ভেবেছি ছেড়ে যাব এ শহর, যে শহরে আমার নারীর টান, বেড়ে ওঠা, সংসার পাতা, সেই শহরের বাতাসে মাঝে মাঝে দম বন্ধ লাগে আমার। একটা তুমি আমার সকল সর্বনাশের মূল। এই শহরের কাটাতে না পারা মায়া আমার দীর্ঘশ্বাসের দুঃখ। এখানে দিনের চেয়ে উজ্জ্বল রাত আমার মন খারাপের কারণ। ছেড়ে যেতে চাই আমি এই শহর। তোমার মতো সেও আমার সঙ্গ ছেড়েছে, তার সাথেও তৈরি হয়েছে মনের দূরত্ব। কাছের কিছু দূরের হওয়ার দুঃখ তোমার মতো সেও বোঝে না। এখানে আমাকে বোঝার মতো কেউ নেই। বাকি সব অধিকারের মতো এই শহরও আমি ছাড়তে চাই। তোমার ছায়ায় তার গ্রহণ লেগেছে, চাকচিক্যে হারিয়েছে সে স্বকীয়তা। আমার এই শহর আর আমার নেই, সে এখন তোমার অনুগত।